Hey everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। তো শ্বশুরবাড়িতে কিন্তু আমার অনেক কটা দিনই হয়ে গেছে, কিন্তু কোনো ভিডিও শ্যুট করাও হয়নি। আর আমার ফোন স্টোরেজ ফুলই ছিল বিয়েবাড়ির পর থেকে। তারপরে দেখো আজকে একটুখানি মানে ভিডিও শ্যুট করেছি, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই দেখো বেটু কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে। ওর ঠাম্মি হচ্ছে দুধ আনতে যাবে, ওই যে টিফিন বক্সটা দেখছো, ওকেও সাথে করে নিয়ে যেতে হবে। আর আমাদের বাড়িতে যেহেতু গরু বাছুর কিচ্ছু নেই, তো ওর লোকের বাড়িতে দুধ আনতে যেতে হয়, সেটা কিন্তু অনেকটাই দূরে আর কি। ওকে কোলে করে নিয়ে যাওয়া, মা বলছে হবে না, তুমি ওকে ধরো। তারপরে আমি ওকে ধরলাম, তারপরে হচ্ছে ও আমি কিছু জল টল ভরে নিয়ে চলে আসলাম। ও একটা বোন এসেছিলো, তারপরে ওর খাওয়ার ব্যবস্থা তো অবশ্যই করতে হবে। এই তুমি যেখানেই থাকো না কেন, তোমার এই বাচ্চার কিন্তু কাজকর্মগুলো তোমার কিন্তু মাস্ট ইম্পর্টেন্ট, তোমাকে কিন্তু করতেই হবে। এই দেখো ওর জন্য জল গরম বসিয়ে দিচ্ছি। জল গরম বসা বসানোর পরে ওর যে ফিডিং বোতলগুলো থাকে না, আর বাটি চামচ যে সমস্ত থাকে, সেগুলোও কিন্তু আরেকটা হাঁড়ির মধ্যে মানে ভরে নিলাম। এই দেখো ওর পিপি কিন্তু অফিস যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। ওর হচ্ছে কেউ বাইরে গেলেই হলো, ওকে সাথে করে নিয়ে যেতে হবে। ওর একটাই বায়না, সে ছোট হোক বড় হোক যেই হোক না কেন, ও কিন্তু তার কোলে উঠে যাবে। তার কোলে উঠে গিয়ে তাকে একবার বাইরে ঘুরিয়ে না নিয়ে আসলে সে কিছুতেই ঘরে থাকবে না। তার এ মানে কান্নাকাটি একদম শুরু। এই যে ওর পিপির স্কুটিতে উঠবে বলে বায়না করছে, কিন্তু যেহেতু স্কুটিতে ভালো করে বসার তো জায়গা নেই, কোনো প্লেস নেই, সেই জন্য ও পিপি কিন্তু এই যে একটা বনুর কোলে দিয়ে দিল, বলছে তুই এখন এর সাথে ঘোরাঘুরি কর, আর একটু বড় হয়ে গেলে তোকে তখন ওই স্কুটিতে চাপিয়ে ঘোরাবো। চলে যাচ্ছে, যেহেতু অফিসের লেট হবে তো তাই কিন্তু দিদিভাই চলে গেল টাটা করে দিয়ে। তারপরে ওর জন্য আমি একটুখানি বললাম না, ওই যে খাবারটা রেডি করে দিচ্ছি। ওকে তো ফর্মুলা মিল্ক আর হচ্ছে একটুখানি মুড়ি গুঁড়ো করে রাখি, সেটাই কিন্তু সকালবেলা ওকে খেতে দেওয়া হয়। যাই হোক ওকে খাইয়ে দিলাম। ওর ঠাম্মাও তখন কিন্তু চলে এসেছিলো দুধের টিফিনটা দিয়ে। তারপরে যে মানে দিদি তিন চারজন কিন্তু ওই বাড়ি থেকে দুধ নেয়, তো কিছু মানে হয় মা গিয়ে টিফিনটা দিয়ে আসে, আর কেউ না কেউ এসে টিফিনে দুধের টিফিনটা কিন্তু দিয়ে চলে যায়। এই যে ওর ঠাম্মা কিন্তু ধরেছে আর আমি খাওয়াচ্ছি ওকে, কিন্তু এখন এইভাবেই খাওয়াতে হয়। এত দুষ্টু হয়েছে, আগে না নিজে নিজে খেয়ে নিত, কিংবা কোনো গান টিভি বা কোনো বই খাতা দিলে বা খেলনা দিলে খেলনা ধরে ধরে কিন্তু খাওয়া দাওয়া করে নিত। তারপরে দেখো জলটা কিন্তু আমি ওই ফ্লাক্সের মধ্যে ভরে রাখছি। তার ঠিক এক দেড় ঘন্টা বাদে কি দু ঘন্টা পরে কিন্তু আমি ওকে একটুখানি আঙুরের জুস বানিয়েছিলাম, সেটা কিন্তু ওকে খেতে দিয়ে দিচ্ছি। এই যে ও খালি গায়ে ঘুরছে, আর প্রচণ্ড গরম, বুঝতেই পারছো তো, এত গরমে মানে বাচ্চাদের যে কী কষ্ট সে বাচ্চারাই জানে। তারপরে দেখো দুপুরের কিন্তু আজকের মেনুতে ছিল শাক ভাজা, ঢ্যাঁড়স পোস্ত, আর কুমড়ো পুঁই ডাঁটা দিয়ে একটা মাখা মাখা, আর ওই করলা ভাজা আর ডিমের ঝোল বানানো হয়েছে। হাফ ডিমটা ওটা কিন্তু আমি ওকে দুপুরবেলাতে ওর ওর ভাতের সাথে দিয়েছিলাম, আর আম ছিল। তারপরে দেখো আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। দিয়ে কিন্তু বিকেল হয়ে গেছিলো। বিকেলে কিন্তু, বিকেল ঠিক না, হ্যাঁ ওই চারটা সাড়ে চারটা মতো বাজে, তখন কিন্তু ওকে আমি একটুখানি আবার ওই হোমমেড যে স্যারেলাক্সটা বানিয়েছিলাম তার সাথে একটা হচ্ছে কাঁঠালি কলা দিয়ে ওকে কিন্তু খাইয়ে দিয়েছিলাম। সেই রীতিমতো ও ঠাম্মির কোলে এইভাবে বসবে, বসে ও কিন্তু খাবে। ওর প্রচণ্ড জেদ, খাওয়া দাওয়া একদমই করতে চায় না। ওর ঠাম্মা এই বিকেলবেলা চুল আঁচড়াচ্ছে, তার ঠাম্মার চুল আঁচড়ে দেবে। ওর ঠাকুমাকে দেখো কী করছে, ও প্রচুর দুষ্টু, প্রচুর দুষ্টু। আর ঠাম্মার সাথে তো প্রচুরই মিল, মানে কি বলবো, ঠাম্মাকে পেয়ে গেলে ওরা আর কাউকে কিছু আর কাউকে চায় না। তারপরে দেখো ওই পাশের একটা বনু এসেছিলো, ও বলছে দাও আমি একটু ঘুরিয়ে নিয়ে আসি। এই যে ওকে নিয়ে চলে গেল ঘুরতে। এইভাবেই মোটামুটি আমার দিনগুলো কাটে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই।